Mind Fresh আবার সকলকে স্বাগত। আমি অমিতাভ আপনাদের সাথে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এটা একটু অন্যরকম, সবাই তো বাগান করতে ভালোবাসেন, তাই বাগানের সাথে জড়িত এই নামটি, তার নাম হচ্ছে বগানভেলিয়া। বগানভেলিয়ার অনেক রকমের ভ্যারিয়েশন আছে, কিন্তু আমরা প্রচুর দাম দিয়ে বাজার থেকে বগানভেলিয়া কিনি। তা যদি এরকম হয় যে এখন তো বর্ষাকাল, বর্ষাকালে আপনি যদি নিজেই এর গুটি বাঁধতে পারেন কেমন হয়, তাহলে আর বাজার থেকে কিনতে হবে না, প্রচুর গাছ আপনি নিজেই বানাতে পারবেন। দেখুন, আমি এখানে সেই পদ্ধতিটিই দেখিয়েছি। প্রথমে একটি ছোট্ট জায়গা বেছে নেবেন, যেটিকে খুব সাবধানে ব্লেড বা ছুরি দিয়ে তার ওপরে গোল রাউন্ড করে কেটে নিয়ে সবুজ অংশটা ভেতরে বার করতে হবে, আর ওপর থেকে ব্রাউন কালারের যে বার্কটা থাকে, বাকল থাকে, তাকে বের করে নেবেন। ভালো করে ওপরের ব্রাউন অংশটা সরিয়ে দেওয়ার পর দেখবেন একটু সবুজ সবুজ কালারের অংশটা বেরিয়েছে, সেটাকেও সরিয়ে দিয়ে ভেতরের সাদা পোর্শনটাকে নিয়ে নেবেন। তারপর কাটিং পাউডার, যেটাকে আমরা হরমোন পাউডার বলি, সেটা ওখানে আঙুল দিয়ে চারপাশে লাগিয়ে দেবেন। একদম সুন্দর করে, বেশি দিলেও কোনো ক্ষতি নেই, আঙুল দিয়ে সুন্দর করে সাদা রঙের কাটিং পাউডারটা ওখানে লাগিয়ে দিন। লাগিয়ে দেওয়ার পর একটু কাদা মাটি সঙ্গে নিন। সেই কাদা মাটিটার মধ্যে যেন পাথর না থাকে, সেই কাদা মাটিটাকে একটু তাল করে গোল মতো করে ওই কাটিং অংশটার পাশ দিয়ে একদম ভালোভাবে চেপে চেপে লাগিয়ে দিন। এটা কিন্তু এক ধরনের গুটি বাঁধা হচ্ছে। সমস্ত গাছেই কিন্তু এই গুটি বাঁধতে পারেন, বিভিন্ন রকমের ফল গাছে এইভাবেই গুটি বাঁধা হয়। দেখুন গুটিটা বেঁধেছি, এটা একটু ভিজে আছে কাদা কাদা। এর উপর একটা প্লাস্টিকের আস্তরণ দিয়ে, অর্থাৎ একটা প্লাস্টিকের পেপার দিয়ে ভালো করে র্যাপ করে ওপরে ও নিচে দড়ি দিয়ে ভালো করে বেঁধে দিন। মনে রাখবেন যেন খুব সুন্দর করে শক্ত করে বেঁধে দেওয়া যায়। যে কোনো দড়ি দিয়ে ওপরেরটাকে প্রথমে বাঁধুন, তারপরে নিচেরটাকে ভালো করে বেঁধে দিন যাতে খোলা না যায়।
এই বাঁধনটা বাঁধার একটাই কারণ, ভেতরে জলটা থেকে যাবে প্লাস্টিকের মধ্যে আর মাটিটা ভেজা থাকবে। কিছুদিন পর আমরা কি দেখতে পাবো সেটা আমরা দেখে নিচ্ছি। এইভাবে অনেকগুলো গুটি আপনি বাঁধতে পারেন একটা গাছ যদি অনেকটা বড় হয়। আমি এটা চিত্রা ভ্যারাইটির একটা গাছের ওপর বেঁধেছি, দেখুন বাঁধা হয়ে গেল গুটি বাঁধা। এইভাবে আপনি একটা গাছ যদি বড় হয় অনেকগুলো গুটি বাঁধতে পারেন। পেয়ারা গাছ, কামরাঙ্গা গাছ, আম গাছ, লিচু গাছ, জাম গাছ, যে কোনো গাছের ক্ষেত্রে দেখুন আমি অনেকগুলো বেঁধেছি পরপর করে, যাতে নিচের অংশ থেকে কাট করা যায়। যে গুটিটা বেঁধেছিলাম দেখুন সেই গুটিটার থেকে বাইশ থেকে পঁচিশ দিনের মাথায় ভেতরে ভেতরে শিকড় বেরিয়েছে, রুট এখান থেকে বেরিয়ে গেছে। দেখুন কি সুন্দর রুটগুলো বেরিয়েছে এবং প্রত্যেকটার ক্ষেত্রে বেরিয়েছে। রোদ, জল, বৃষ্টি সব কিছুই ছিল, তার মধ্যে কিন্তু ভেতরে ভেতরে যে জলীয় অংশ ছিল এবং কাটিং হরমোন আমরা দিয়েছিলাম তার রেসপন্সিবিলিটিতে দেখুন কি সুন্দর শিকড় বেরিয়ে এসছে। এটা কিন্তু আমরা এবার কাট করে এখান থেকে একটা আমরা নতুন গাছ পেয়ে যেতে পারি। চলুন তাহলে দেখে নিই কী করে আমরা এখান থেকে এটাকে কাট করব। দেখুন যেখানটা আমি করেছি ঠিক তার নিচে পোর্শনটা একটা গাছ হবে, ওপরেরটা একটা গাছ হবে। তা যেখান থেকে আমি গুটিটা বেঁধেছিলাম তার ঠিক নিচে প্লাস্টিকটাকে সরিয়ে ওই জায়গা থেকে আমি এটাকে কাট করছি। ব্যাস, এই যে কাট করে নিলাম, এটা কিন্তু হয়ে গেল একটা নতুন গাছ, যার থেকে আমরা শিকড় পেয়ে গেছি। দেখুন ডালও আছে ওপরে, কি সুন্দর। এইভাবে আমরা তার নিচে যেটা আছে সেটাকেও আমরা কাট করব। তাহলে ওপর থেকে একটা ডাল নিলাম, এইবার নিচের থেকে আরেকটি ডাল আমরা কেটে নেব।
সেমভাবে কাটবেন যাতে এটাও একটা নতুন গাছের জন্ম দেয়। এই দেখুন আমি কেটে নিলাম, এটাও একটা নতুন গাছ হয়ে গেল আমার কাছে। ভেতরে শেকড় আছে, আমি পরে দেখাচ্ছি প্লাস্টিকটা খুলে। এইবার আরেকটা আমি গাছ পেয়ে যাচ্ছি, নিচে যে গুটিটা বেঁধেছিলাম সেখান থেকে রুট বেরিয়েছে, সেই জায়গাটাকে এবার আমরা কাট করব। দেখেছেন কি সুন্দর রুটগুলো বেরিয়েছে। বেশি চাপাচাপি করার দরকার নেই, তাহলে রুট ছিঁড়ে যেতে পারে। যার জন্য যেরকম পজিশনে আছে সেই রকম পজিশনে নিচ থেকে আপনি কেটে নিন। ব্যাস, আমরা আরেকটা গাছ পেয়ে গেলাম। দেখুন পরপর আমরা তিনটে গাছ পেয়ে গেছি। এই যে তিনটে গাছ আমরা কলম করেছিলাম, একই গাছের থেকে পাওয়া গুটির মধ্যে থেকে রুট বেরিয়ে যাওয়া অংশ, সেখান থেকে আমরা নতুন গাছ পেয়ে গেলাম। একদম ইজি প্রসেস, কোনো খাটনি নেই, বাড়িতে করে নিন। এখন আর বগানভেলিয়া আপনাকে বাজার থেকে বেশি দাম দিয়ে কিনতে হবে না। হ্যাঁ, তবে স্টক যদি থাকে আপনি নিচে করে নিন, বা কোনো যদি বন্ধু বান্ধবের বাড়ি থাকে তাহলে তাদের বাড়িতেও আপনি বেঁধে দিয়ে আসতে পারেন। যদি শিখতে দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমিও আপনাকে শিখিয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই। এইবার দেখুন এই যে প্লাস্টিকটা আছে, প্লাস্টিকের ওপরে যে বাঁধনটা আছে সেটাকে আমরা কাট করব, নিচেরটাকেও কাট করব, করে প্লাস্টিকটাকে ওপেন করে এটাকে আমরা পটিং করে দেবো। এই দেখুন কি সুন্দরভাবে প্লাস্টিকটা মোড়কে ছিল এটা। সাবধানে কাজ করবেন, কারণ ব্লেড নিয়ে কাজ করছেন বা ছুরি দিয়ে যেতেই কাজ করেন, খুব সাবধানে কাজটা করবেন, যাতে শিকড় না কেটে যায় সেদিকটাও খেয়াল রাখতে হবে। ভেতরের মাটিটা কিন্তু খুব বেশি যে শুকনো তা নয়, শুকনো আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট শুকনো, ফাইভ পার্সেন্ট জল আছে, কারণ ওখান থেকে জলীয় বাষ্প কিছুটা প্লাস্টিকের ভেতরেও থাকে। এই দেখুন কি সুন্দর রুট বেরিয়ে গেছে, মূলরমগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। দেখুন, এই দেখুন মূলরমগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। এটাকে যদি আমরা এবার লাগিয়ে দিই তাহলে খুব সুন্দর একটা গাছ আমরা এখান থেকে পেয়ে যাব। ব্যাস, এবার এটা কোনো একটা টবে বা যদি মনে হয় কোনো একটা গ্রোয়িং ব্যাগে এটাকে পটিং করে দিন খুব সুন্দরভাবে। দেখুন কত রুট বেরিয়ে এসছে।
আপনি ভাবতেও পারেননি যে এই জিনিসটা কি সুন্দরভাবে হয়ে যাবে। আপনি বাড়িতে করে দেখুন, খুবই আনন্দ পাবেন এবং খুবই মজা পাবেন। কারণ গাছ যারা ভালোবাসে গাছের সঙ্গে এক্সপেরিমেন্ট করতেও কিন্তু ভালো লাগে। এইভাবে যারা বাগান করেন তারা কিন্তু চারাগুলো এইভাবেই বানান এবং প্রচুর টাকা কিন্তু তারা নিয়ে নেন এইটুকু একটা জিনিস বানানোর জন্যে। আখেরে এটা কিন্তু কিছুই না ব্যাপার। এই দেখুন আরেকটা, তিনটেকেই আমি প্লাস্টিক খুলে আপনাদের সামনে দেখাচ্ছি। এইবার আমরা একটা গ্রো ব্যাগে মাটি নিয়েছি, নিয়ে এটাকে পটিং করে দেবো। দেখুন এইভাবে গ্রো ব্যাগের মধ্যে মাটি নিয়ে এটাকে কিচ্ছু দেবেন না মাটিতে, কিচ্ছু না, একদম প্লেন মাটিতে আগে বসিয়ে দিন। গাছটা যখন ধরে যাবে তখন পরে আপনি সার দেবেন, কিন্তু এখন কিচ্ছু দেবেন না, তাতে কিন্তু শিকড়ের ক্ষতি হয়, শিকড় পচেও যেতে পারে, মারাও যেতে পারে। আর ওপরে যে জায়গাটা কাট করেছেন সেই জায়গাটা কোনো ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে পারেন, তাতে করে গাছটা ভালো থাকবে।